শাসক দলের যুব সংগঠনের পক্ষ থেকে ভারত বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি বন্ধ করার জন্য জেলাশাসকের কাছে ডেপুটেশন প্রদান করেছে যুব মোর্চার প্রতিনিধিরা। ডেপুটেশন প্রদান করার ফলে কৈলাসহরে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে মনুল্যান্ড কাস্টমস প্রাঙ্গণে আমদানি রপ্তানিতে তীব্র আতঙ্ক বিরাজ করছে। যে কোনো মুহূর্তে আন্তর্জাতিক সীমান্ত এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে শহরবাসীর অভিমত। উল্লেখ্য, ইদানিংকালে বাংলাদেশের দীপু দাস নামে এক সনাতনী হিন্দু নাগরিকের হত্যা করার প্রতিবাদে চলতি মাসের 24শে ডিসেম্বর বুধবার বিকেলে কৈলাসহর শহরের হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ সমাবেশ সমাপ্ত হওয়ার পর হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে কৈলাসহরের আরকেআই স্কুলের মাঠের পাশে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে মনুল্যান্ড কাস্টম প্রাঙ্গণে বাঁশের ব্যারিকেড বসিয়ে দেওয়া হয়েছিল অনির্দিষ্টকালের জন্য আমদানি রপ্তানি বন্ধ রাখতে। কিন্তু পরবর্তী সময় রাতের অন্ধকারে কে বা কাহারা বাঁশের ব্যারিকেড ভেঙে দেয়। দ্বিতীয়বার ফের হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে কৈলাসহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মনুল্যান্ড কাস্টম প্রাঙ্গণে বাঁশের ব্যারিকেড বসিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তী সময় প্রশাসনের পক্ষ থেকে বাঁশের ব্যারিকেড তুলে দিয়ে আমদানি রপ্তানি করার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল।
আমরা আজকে ডিএম স্যারের কাছে, ঊনকোটি জেলার ডিএম স্যারের সাথে আমরা আজকে দেখা করতে আইছি যুব মোর্চার উদ্যোগে। মেইন উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই জানি বাংলাদেশে যে পরিমাণ সংখ্যালঘু হিন্দুদের উপর, শুধু হিন্দু না, এখানে চাকমা সম্প্রদায়, জনজাতি সম্প্রদায়ের উপর যেরকম বর্বরোচিত হামলা হইতেছে, তার প্রতিবাদ জানাই আজকে আমরা এই ডিএম স্যারের যোগাযোগ দেখা করছি। মানে দেখা করার মেইন উদ্দেশ্য হলো, আমরা দেখছি যে এক্সপোর্ট ইম্পোর্টের যে ব্যবসা হইতেছে কৈলাসহর, তো সেই ব্যবসাটা কিছুদিনের জন্য বন্ধ করার লেগে আমরা দাবি রাখছি। তো ডিএম স্যার আশ্বস্ত করছে যে তাই ওনার যে হাই অথরিটি আছে, আমাদের যে জেলার মন্ত্রী তার সাথে কথা কইয়া এটা মানে শক্ত একটা পদক্ষেপ নেবেন, উনি আমাদের আশ্বস্ত করছেন।
মূলত কি জন্য মানে এক্সপোর্ট ইম্পোর্টটা বন্ধ রাখতেছেন আপনি?
দেখেন, কিছুদিন আগে আমরা দেখছি আমাদের একটা হিন্দু ভাই দীপুচন্দ্র দাস, ওনারে বাংলাদেশের উগ্র মৌলবাদীরা একদম মানে জিত্তা একটা মানুষের মাইরা আগুন লাগাই জ্বলাই দিছে। শুধু দীপুচন্দ্র দাস না, আরো হাজার হাজার সংখ্যালঘু ভাইদের হত্যা করা হইতেছে। এখন পর্যন্ত আপনারা সবাই জানেন, চিন্ময় কৃষ্ণ প্রভুজি এখন পর্যন্ত জেলে। হ্যাঁ, তারপরও আমরা এখানে এই যে কৈলাসহরের উপরে দিয়া বাংলাদেশের যে ব্যবসা হইতেছে, তো এটা লইয়া আমরা কৈলাসহরবাসী খুবই দুঃখিত যে এত কিছু এটা হইতাছে বাংলাদেশে, তারপরও এখানে একটা ব্যবসা হইতাছে। ব্যবসা হইতো, আমরা বিগত দিনে ব্যবসা হইছে, আমরা কোনোদিনও এটা দিয়ে আমরা কোনো দিকে চাইছিও না, ব্যবসা হইতাছে। কিন্তু এখন বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি শান্ত হোক, আমরা এখানে যারা এলাকাবাসী তারাও আমরার কাছে দাবি রাখছে যে শান্ত হোক, তারপরও ব্যবসা বাণিজ্য হোক। কিন্তু এরকম আমাদের হিন্দু ভাইদের উপর হামলা হইব, অত্যাচার হইব, শুধু হিন্দু না, এখানে তো বাংলাদেশের অনেক যারা মুসলিম আছে, যারা ভালো আছে, ভালো সমাজে যারা আছে, তারার উপরে তো অত্যাচার হইতেছে। তো এই প্রতিবাদ জানাই আমরা সবাই মিলে আজকে সব অংশের মানুষই আমরা আজকে ডিএম স্যার লগে যোগাযোগ করছি। ডিএম স্যার, হ্যাঁ, ডিএম স্যার আজকে আমরা ইয়ে করছে যে আমি দেখতাছি শক্তভাবে এটা আমি পদক্ষেপ করবো এটা।